আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ক্লাসটি শুরু করছি। নবম দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কীভাবে অজিভ রেখা অঙ্কন করতে হয় তা আমি আজকের ক্লাসে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখুন, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, আমাদের অজিভ রেখা অঙ্কন করতে হবে। প্রশ্ন আছে এই গণসংখ্যা নিবেশনের অজিভ রেখা আঁকো। তো অজিভ রেখা আঁকতে গেলে আমাদের সর্বপ্রথম একটা সারণী তৈরি করতে হবে, যেটা আমি মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে শিখিয়ে দিয়েছি। আসলে ক্লাসটি একটু শর্ট করার জন্য আমি আগে থেকে একটা সারণী অঙ্কন করে রেখেছি। এই সারণীর সাহায্যে আমি অজিভ রেখা অঙ্কন শিখিয়ে দিব। মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমি এই ক্লাসটি করিয়েছিলাম কীভাবে সারণীটি তৈরি করবেন। তো এখানে দেখুন, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই তিনটি কলাম করতে হবে অজিভ রেখা অঙ্কন করার জন্য। শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে দেখে দেখে এই যে ধারাবাহিক মানগুলো আছে 1 থেকে 10 পর্যন্ত, 11 থেকে 20, এভাবে এই মানগুলো এখানে লিখবেন। তো লেখার পরে গণসংখ্যাও এখান থেকে লিখবেন। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে যে প্রথমে 8 লিখবেন, 8-এর সাথে 12 যোগ করলে 20, 20-এর সাথে 15 যোগ করলে 35, 35-এর সাথে 18 যোগ করলে 53, এভাবে যোগ করে করে 65 পাবেন। তো অজিভ রেখা অঙ্কন করতে গেলে আমাদের এই সারণীর নিচে একটা লেখা লিখতে হবে। এই লেখার উপর নির্ভর করে অজিভ রেখাটা আঁকতে হবে, তাই এই লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, ছক কাগজের উভয় অক্ষে মানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ প্রতি এক ঘরকে 2 একক ধরে, অর্থাৎ এখানে এক ঘরের মান হবে যে উপরে এবং নিচে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান হবে 2 একক করে। তাহলে প্রতি এক ঘরকে 2 একক ধরে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যার রেখা আঁকা হলো। তাহলে এই যে ক্রমযোজিত গণসংখ্যা আছে, ওই সংখ্যাগুলো দিয়ে আমরা একটা যে রেখাটা পাবো মূলত ওটাই হচ্ছে কি অজিভ রেখা। এখন দেখুন আমি এইটা কিভাবে আঁকতেছি। এখন আমরা এখানে শ্রেণীব্যাপ্তির মান উচ্চ সীমাগুলো এখানে লিখব, তারপর এই পাশে ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হবে। তো এখানে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা 10, 20, 30, 40, 50, 60, এই মানগুলো এখানে লিখতে হবে। একইভাবে আমাদের মূল বিন্দু হবে 0, এখানে দেবো 0। এখানে আমরা যখন প্রতি এক ঘরকে 2 একক করে নিচ্ছি, তাহলে আমরা এখানে এই যে 1 2 3 4 5, 5কে যখন আমরা 2 দ্বারা গুণ করবো 10 পাবো। তাহলে এখানে লিখবো 10, 20, 30, 40, 50, 60। এই লেখার উপর নির্ভর করে মূলত এই মানগুলো নিতে হবে। এখন দেখুন, এই যে 1 থেকে 10-এর ভিতর আমার ক্রমযোজিত গণসংখ্যা আছে 8। তাহলে আমরা এখানে এই যে 1 থেকে 10, মানে এই 10-এর মধ্যে আমরা কত 1 2 3 4, আমরা যখন 4 ঘর নিব, এই 4 ঘরের মান যখন প্রতি এক ঘরকে 2 করে হিসাব করা হবে, 4কে 2 দ্বারা গুণ করা হলে 8, অর্থাৎ আমরা 4 ঘর উঠে একটা ডট দিব। এখানে একটু মার্কিং করতে হবে। এরপরে 11 থেকে 20, এই যে 20-এর ভিতরে আছে কত গণসংখ্যা নিবেশন 20 পাচ্ছি। তাহলে 20 মানে হচ্ছে আমাদের এখানে লেখা আছে দেখুন, এই যে 5 ঘর এবং 10 ঘর, 10 দুগুণে কত হবে 20। ঠিক একইভাবে এই যে 30-এর মধ্যে শ্রেণীব্যাপ্তি 30-এর মধ্যে আছে কত 35, তাহলে আমরা 35 বরাবর যাব। এই 35 বিন্দুটা হবে যে মূলত আমার এই যে এই ঘর, অর্থাৎ এখানে 30 লেখা আছে দেখুন, 30-এর পরে যখন আমরা 2 ঘর যাব 34 পাবো, 34 ঠিক মাঝামাঝি এই ঘরের ঠিক মাঝামাঝি দিলে আমরা 35
মাঝে দিলে আমরা 35 বিন্দুটা পাচ্ছি। তারপর আছে কত 53। তার মানে দেখুন এই ঘরের মান আমাদের এই যে 50 বরাবর, 40 ঘরে কত আছে 50 বরাবর যখন আমরা যাব এখানে এক ঘর উঠলে কত 52, 54-এর মাঝামাঝি আমরা 53 বিন্দুটা পাচ্ছি। তারপরে 41 থেকে 50-র মধ্যে মান আছে কত 60, তাহলে আমাদের এই 50-র মানের মধ্যে এই 60 বরাবর একটা বিন্দু নিব। শেষে আমাদের 60-র ঘরে মান আছে কত 65, তাহলে আমরা এখানে এই যে 60, তারপর 62, 64, 66 এই দুইটার মাঝামাঝি 65 পাচ্ছি। এখন বিন্দুগুলো যখন আমরা ধারাবাহিক যোগ করব তাহলে আমরা একটা অজিভ রেখা পেয়ে যাব। দেখুন এখান থেকে শুরু করে এই যেভাবে যোগ করুন। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে পরীক্ষায় পেন্সিল দিয়ে সমাধান করতে হবে, পেন্সিল দিয়েই এই অজিভ রেখাটা অঙ্কন করতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের অজিভ রেখা। ধন্যবাদ।